ডিম নিয়ে জুয়া খেলছেন ব্যবসায়ীরা। রাতে ডিম ট্রাকে রেখেই তিন দফায় হাত বদলে বাড়ানো হয় দাম। ফলে উৎপাদন খরচের চেয়ে তিন থেকে চার টাকা বেশি দামে খুচরা বাজারে বিক্রি হচ্ছে ডিম। দাম নির্ধারণ করা হয় ঢাকা থেকে মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে। ডিম ব্যবসায়ীদের সাথে মতবিনিময়ে এসব কথা তুলে ধরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক জানান, বুধবার থেকে অভিযান চালানো হবে।
ডিমের বাজারে সিন্ডিকেট, তা ভাঙতে মঙ্গলবার ব্যবসায়ীদের সঙ্গে জাতীয় ভোক্তা অধিকার।
তিনবার হাত বদল হচ্ছে, একটা ভ্যানেই ডিম থাকছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে।
এ সময় ডিমের উৎপাদনের তথ্য তুলে ধরে জানান, প্রতিদিন চার কোটি ডিমের চাহিদার বিপরীতে উৎপাদন পাঁচ কোটি।
ডিমের যে আমাদের চাহিদা সেটা পূরণ করতে পেরেছি এবং এটা যদি আমরা মাথাপিছু বার্ষিক চাহিদা বলি, সেক্ষেত্রে একশো চারটি আমাদের চাহিদা এবং আমরা যোগান দিচ্ছি একশো চৌত্রিশটিরও বেশি।
খামারিরাও স্বীকার করেন সিন্ডিকেটের কথা।
ডিমের প্রায় বাজার, যেটা পাইকারি বাজার, এখানে দুইটা বাজার আছে, একটা হলো দিনের বাজার, একটা হলো রাতের বাজার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রাতের বাজারটা হলো এই, যেটা বাজার অস্থির করে। খামার থেকে চার দিন পর পর ডিম ক্রয় করেন, সেখানে দাদন দেয়া থাকে, টাকা দেয়া থাকে। ডিমটা আসার পরে চার দিন পরে জানতে পারেন খামারি সে কত টাকায় ডিমটা বিক্রি করতে পারছেন, স্লিপটা যাচ্ছে।
এক পর্যায়ে তেজগাঁও আড়ত সমিতিতে গোপন বৈঠকের ছবি দেখিয়ে কারণ জানতে চাইলে ডিজির সঙ্গে তর্কে জড়ান ব্যবসায়ীরা।
না, আগে বলছি বাকি রসিদ আছে, আপনি দেখেন।
আর আপনারা আপনারা ওখানে আপনারা ওখানে বলেন যে আল্লাহ বিচার করবে।
তখন সেদিন তো একটা যেদিন গেছেন আপনি ছাব্বিশ তারিখ, যেদিন ছাব্বিশ তারিখ সেদিন তো আমার একটা স্লিপে ডিম আসছে একটা মিডিয়ার থেকে, লোকালের মিডিয়ার থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার ক্লিয়ার হয়েছি কোথায় কি হচ্ছে, আমার কাছে সমস্ত তথ্য চলে আসে।
পরে ডিজি জানান, যেভাবে ডিমের দাম বাড়ানো হচ্ছে এটি ফৌজদারি অপরাধ।
রিপোর্ট দিয়ে, কিন্তু তারা এখানে বসে যা করছে এটি তো একদম পুরোপুরি বলবো যে এটা ক্রিমিনাল অফেন্স। এবং আমি একটা যে মেসেজ দিতে চাচ্ছি, এই জিনিসটা আমি ভেঙে দেবো। প্রয়োজনে যারা এটা করছে তাদের সমস্ত প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দেব।
মুরগির বাচ্চার সাথে ছয় মাস ফিড নিতে বাধ্য করছেন কর্পোরেট ব্যবসায়ীরা, তাতে বাড়ছে উৎপাদন খরচ বলেও জানান ভোক্তার ডিজি.
ডিম উৎপাদন আমি বলবো যে এটি একদম মানে আমাকে যেটা সর্বোচ্চ পর্যায়ে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, এই দুই চারজন লোকের জন্য এই সারা বাংলাদেশ অস্থির হবে, আঠারো কোটি মানুষ এখানে আপনার ভিকটিম হবে, এটা তো হতে পারে না। আমি Abdul Jabbar মহোদয়কে অনুরোধ করবো যে আপনি।
Yusuf Rana, D B C news, Dhaka.